SIR আতঙ্কে মেয়েকে নিয়ে বিষ খেয়ে কলকাতায় চিকিৎসাধীন ছিলেন ধনিয়াখালীর তরুণী। আজ তার মৃত্যু হয় বলেই সূত্রের খবর। ধনিয়াখালী থানার অন্তর্গত সমসপুর 2 নম্বর এলাকায় এক তরুণী শনিবার সকালে তার কন্যাকে নিয়ে বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। ঘটনায় তরুণীকে প্রথমেই ধনিয়াখালী স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে অবস্থার অবনতি হলে কলকাতা SSKM হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসাধীন অবস্থায় আজ তার মৃত্যু হয়েছে বলেই পরিবার সূত্র থেকে জানা গেছে। পরিবারের সদস্যরা গতকালই জানিয়েছিলেন যে SIR এর আতঙ্কে বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে তরুণী। কারণ প্রায় 8 বছর আগে হরিপালের জেজুরে বিয়ে হয়েছিল ওই তরুণীর। পরিবারের বিবাদের জেরেই 5 বছর আগে বাপের বাড়িতে এসে আশ্রয় নিয়েছে সে। বাপের বাড়িতে সকলে SIR form দেয়া হয়েছে, ফর্ম পায়নি তরুণী। শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। SIR form পাওয়ার বিষয়ে শ্বশুরবাড়ি থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যাবে না, এই মানসিক অবসাদে ভুগছিল সে। কারণ গত শনিবার সকালেই 6 বছরের শিশুকে নিয়ে কীটনাশক খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। আজ দুপুরে তার মৃত্যু হয়। মৃত্যুর খবর আসতেই শোকের ছায়া নেমে আসে কানানদী এলাকায়। আজ রাতে তার দেহ নিয়ে আসা হবে ধনিয়াখালীর কানানদী বাড়িতে।
ঘটনা বলতে এই যে কাগজপত্র যে দিয়ে যাচ্ছে, আমার বোনের শ্বশুর বাড়ি হচ্ছে তোমার ভান্ডাহাটি, জেজুর হরিপাল। তা আতঙ্কে হয়ে এই যে ফর্মগুলো দিয়ে যাচ্ছিল, আমার বোনটা ভাবছিল সবাইকে আমাদের বাবা যখন দিয়ে গেল, আমাদের পাড়া গ্রামে দিয়ে গেল। আমার বোন তো আমার 5 মাস এখানেই আছে, 5 বছর এখানেই আছে। তা বোন আমাদের ঘরে বললো যে, দাদা ঘরে বললো যে আমি ফর্ম ফর্ম পাচ্ছি না কী কারণে, তাহলে আমাকে কি বাংলাদেশে পাঠিয়ে দিয়ে যাবে? ও একটা আতঙ্ক একটা মনে এসছে। হ্যাঁ, শুনছে ফোনে কিংবা টিভিতে দেখছে জিনিসগুলো, যে আতঙ্ক হয়ে, আতঙ্ক বলতে যে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে এদেশের লোক হয়ে, আমাদের কাগজপত্র ঠিক নেই বলে। কিন্তু আমাদের কাগজপত্র ঠিক আছে, কিন্তু হলে কি হবে,
ও সেই
সেই হিসাবে ভয়ে আতঙ্কে সবুজ জলা খেয়েছিল। তা কলকাতা পিজিতে ভর্তি ছিল। আজকে শুনলাম কি কাকা, আমার বাবা আছে ওখানে, বাবা বলতে আমার কাকা আছে, দিয়ে শুনলাম নষ্ট হয়ে গেছে, মারা গেছে আর কি।
আপনার নাম?
আমার নাম দিলীপ মুর্মু।
আপনি কে হন?
আমি ওনার বোনের জেঠু হই, জেঠুর ছেলে আর কি।
দাদা?
হ্যাঁ, দাদা হই আমি সম্পর্কে, আমাদের নিজের গায়ের সম্পর্কে আমাদের ইয়ে হয়।
দাদা,
কি হয়েছিল, এনআরসির ফর্মের জন্য ও আতঙ্কে ছিল। শ্বশুরবাড়িতে থেকে এখানে চলে এসছে 5 বছর বাপের বাড়িতে। এই ফর্ম পায় না বলে সেই হিসেবে ও সবুজ জলা খেয়েছিল আতঙ্কেতে, এবং মেয়েটাকেও খাইয়েছিল। কলকাতায় পিজিতে ভর্তি ছিল, আজকে নাকি শুনছি মারা গেছে। মেয়েটা খুব ভালো ছিল, পরিশ্রমী ছিল, সববার কাজ করতো। হ্যাঁ, এখানে সববার কাজ করতো, আমাদেরও কাজ করতো, কোনো সময় বসে থাকতো না। নিজে কিন্তু কাজ করে মেয়ের এবং ওর সংসার চালাতো এবং বাবা মায়ের, বাবা দাদা মা ওদের সাথেই একসাথেই থাকতো।
তো ঘটনাটা ঘটেছে কবে?
ঘটনাটা ঘটেছিল পরশু দিনকে 11টার সময়। ভর্তি ছিল করেছিল ধনেখালি হসপিটালে ভর্তি করেছিল, তারপর কলকাতায় ভর্তি করেছিল ধনেখালি হসপিটাল থেকে। আজকে নাকি শুনছি মারা গেছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু কর্মকার, বাড়ি বোনপুর।
বিজ্ঞানের প্রভূত উন্নতির সাথে সাথেই বেড়ে চলেছে গ্লোবাল ওয়ার্মিং এবং একই সাথে বেড়ে চলেছে পেট্রোল ডিজেলের দাম।
তাই সময় এসেছে ভাবার গ্লোবাল ওয়ার্মিং থেকে প্রকৃতিকে বাঁচাতে। তাই বেছে নিন পরিবেশ বান্ধব ফ্লিটো electric scooty.
World class ফিচারযুক্ত ফ্লেটো ই বাইকের স্টার্টিং রেঞ্জ মাত্র 45,999 টাকা। না পেট্রোল, না ডিজেল, না পলিউশন, অথচ আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে একদম সঠিক সময় ও নিশ্চিন্তে। Fleto e bike, the perfect city ride.
Fleto electric ভেহিকেলের অনুমোদিত dealer Sun Auto. Sun Auto electric vehicle ক্রয়ের ওপর পাচ্ছেন আকর্ষণীয় উপহার।
ওয়ার্ল্ড ক্লাস ফিচারযুক্ত ফ্লেটো ইলেকট্রিক ভেহিকেল, অত্যাধুনিক futuristic design, attractive colour, high pickup, high speed, telescopic suspension, tubeless tyre, fast charging এবং আরও অনেক ফিচার।
একবার চার্জ দিলেই চলবে সারাদিন। 10 টাকার খরচ করলেই যেতে পারবেন 70 থেকে 120 কিলোমিটার, অর্থাৎ প্রতি কিলোমিটারে খরচ মাত্র 20 পয়সা।
লো মেনটেনেন্স ফ্লেটো ইলেকট্রিক ভেহিকেলের অনুমোদিত ডিলার সান অটো। সান অটো, দৌলতপুর, বাবলার ঢাল, আরামবাগ, হুগলি।
ক্ষেত্রে থাকছে আপনার হেলমেট সাজানো, সিট কভার, গিফট কভার, মানে টুল বক্স পর্যন্ত দিয়ে দেওয়া হবে যদি বাইকের ক্ষেত্রে হয় পুজোর অফারটা, ঠিক আছে। আর যদি আপনি ব্যাটারি স্কুটি নেন, ব্যাটারি স্কুটির ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে। আর আপনার হচ্ছে গাড়ির অলরাউন্ড গার্ড, পাদানি, সিট কভার, এগুলো সব সাজানোটা ফুল ফ্রি থাকবে, এর সঙ্গে একটা হেলমেটও থাকবে। আর এর পুজোর অফার, পুজোর স্টোরে যদি আপনি ফোর হুইলার সেকেন্ড হ্যান্ড আপনার থেকে নেন, লোনের ব্যবস্থা আমাদের কাছে আছে, জিরো ডাউন পেমেন্টও আমরা গাড়ি দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে নাম ট্রান্সফার আমরা ফ্রি, নাম ট্রান্সফারের যে খরচটা থাকে সেটা আমরা পুরো ফ্রি করে দেবো। চার চাকা আপনি যে কোনো নিতে পারেন, ঠিক আছে। এর সঙ্গে পুরোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো আমাদের আছে, পুজোর মধ্যে যদি নেন তার নাম ট্রান্সফার খরচা পুরো ফ্রি।